বন্ধুরা, পুরোনো নাইটি ফেলে না দিয়ে কাজে লাগাতে পারো। তো আজকে আমি পুরোনো নাইটি দিয়ে একটা দুর্দান্ত কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, কিছুদিন আগে থেকে আমি কয়েকটি কমেন্ট পাচ্ছি যে পুরোনো নাইটি দিয়ে আমরা কি তৈরি করব একটু দেখাও। তো এর আগে কিন্তু আমি অনেক পুরোনো নাইটি দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করেছি সেলাই মেশিন দিয়ে, কিন্তু আজকে আমি হাত দিয়ে দেখাবো, কেননা অনেকেই বলে থাকে যে আমাদের সেলাই মেশিন নেই, তো আমরা হাতে কিভাবে তৈরি করব। তো সেই জন্য আমি হাতে তৈরি করেই তোমাদেরকে দেখাবো। তো প্রথমত বলি যে আমি যে নাইটিটা নিয়েছি উপরের অংশটা ছিঁড়ে গেছে, তো আমরা এগুলো মোছামুছির কাজেও ব্যবহার করতে পারি, কিন্তু অনেকেই আবার ভাবে যে ফেলে না দিয়ে যদি কিছুদিন আরও ব্যবহার করা যায়, তো তাদের জন্য আজকে এই আইডিয়াটা শেয়ার করব। তো বন্ধুরা দেখো, যারা সেলাই মেশিনে সেলাই জানো না বা পুরনো জিনিস ইউজ করতে চাও তাদের জন্য আজকের এই আইডিয়াটা। তো দেখো, আমি যেখানে ছিঁড়েছে সেই জায়গাটা নেব না, সেই জায়গাটা আমরা ফেলে দেব। আর যে জায়গাটা আমাদের ভালো আছে আমরা সেই জায়গাটা দিয়েই আইডিয়াটা করব। তো এই আইডিয়াটা কিন্তু আমি এর আগে শেয়ার শেয়ার করেছি যদিও, কিন্তু অনেকেই দেখেনি। যারা নতুন সাবস্ক্রাইবার আমার চ্যানেলে রয়েছে তারা আমাকে কমেন্ট করেছে, তাদের জন্য ভিডিওটা আমি আবার শেয়ার করলাম। তো দেখো, এই যে আমি যতটুকু নিয়েছি সেখান থেকে আমরা উপর পোর্শন থেকে আরেকটু কেটে ওপর পোর্শনটা আমরা নেব না, আর এইখানে নিচের পোর্শন থেকেই আমরা একটা কাপড়ের টুকরো কেটে নিলাম। এই যে এটা আমাদের পরে লাগবে, এটা আমাদের পরে ফিতের কাজে ব্যবহার হবে। আর হাতে সেলাই করে কিভাবে বানাবে সেটা দেখাবো। তো দেখো, এই যে সেলাইয়ের অংশটা দেখতে পাচ্ছ এক সাইডে, সেই জায়গাটা আমরা কিছুটা সেলাই খুলে দেব। এভাবে টান দিলেই কিন্তু খুলে যাবে সেলাইয়ের অংশটা। খুলে দেওয়ার পর কি করবে দেখো, এই যে এই সাইডটা আছে এক সাইড, সেই সাইডটা আমরা মুড়ে সেলাই করে দেব। বন্ধুরা অবশ্য সুই সুতোতে ভরে নেবে। তো সুই সুতো রেডি করে নিয়েছি, আর আমি একটু বড় সুই নিয়েছি, কেননা অনেক বয়স্ক কাকিমা জেঠিমা আছে যারা ছোট সুই দিয়ে দেখতে পারে না, তা তাদের জন্য আমি বড় সুই দিয়েই দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি চাও ছোট সুই দিয়েও সেলাই করতে পারো, সেলাইটা ভালো হবে। তো দেখো, আমি এই যে এক সাইডের যে আমি সেলাই খুলেছি সেই জায়গাটা আমি সেলাই করে দিলাম মুড়ে। এখন দেখো এই সাইডটাও আমি সেলাই করে নিলাম, দু সাইডই সেলাই করে নিলাম এইভাবে। এখন আমরা কি করব, এটাকে মুড়ে দেব। এটা কিন্তু একদম সহজ, যে কেউ বানাতে পারবে, বয়স্ক লোকরাও পাবে, তো খুব সহজ। এইভাবে মুড়ে এবার আমরা একটা সেলাইয়ের করে নেব এইভাবে। এতে করে আমাদের একটা সুতো ভরানোর ঘর, ফিতে ভরানোর ঘর তৈরি হবে। তো সেই জন্য আমরা একে মুড়ে এই জায়গাটা সেলাই করছি। তো দেখো আমরা কিন্তু বড় সুই সুতো ভরে নিয়েছি, আর আমরা এটা সেলাই করব মাত্র দশ মিনিটে। আর আমাদের জিনিসটা তৈরি হবে মাত্র পনেরো মিনিটে। পনেরো মিনিটের এক থেকেও বেশি সময় লাগবে না। যদি সেলাই মেশিনে তোমরা করো, তোমাদের যদি সেলাই মেশিন থাকে তাহলে পাঁচ মিনিটেই তোমাদের হয়ে যাবে। যেহেতু আমি হাতে সেলাই করছি সেই জন্য আমার পনেরো মিনিট সময় লাগলো। এখন আমি সম্পূর্ণ কিন্তু এইভাবে সেলাই করে নিলাম। যে জায়গাটা আমি তোমাদেরকে দেখালাম, এইভাবে মুড়িয়ে সেলাই করতে হবে। তো দেখো আমাদের এইভাবে সেলাই করা হয়ে গেল। তো বন্ধুরা, যাদের পুরোনো জিনিস রিইউজ করার ইচ্ছা আছে তারা অবশ্যই ভিডিওগুলো দেখবে, আর যারা পুরোনো জিনিস ফেলে দাও তাদের জন্য এই ভিডিওটা নয়। যদি তারা এসে থাকো ভুলবশত তাহলে ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারো, কেননা আমার অনেক সাবস্ক্রাইবার আছে যারা এই পুরোনো জিনিস রিইউজ করা দেখতে চায়, আমি তাদের জন্য ভিডিওটা শেয়ার করেছি। আর এই জিনিসগুলো কিন্তু আমি বানানোর পর আমি নিজেও ইউজ করি না, এই জিনিসগুলো আমি আমার যে রান্নার মাসি, মাসিকে তৈরি করে দিই, কেননা মাসি খুব প্রয়োজনীয়, তার দরকার পড়ে। তো আমরা নতুনও দিই, পুরোনো জিনিসও দিই, নতুনও সবসময় দিই, আবার পুরোনো জিনিসও মাঝে মধ্যে দিয়ে থাকি। তো সেই জন্য আমি মাসির জন্য এটা তৈরি করছি। তো দেখো আমার পুরোপুরিভাবে সেলাই করা হয়ে গেল। এখন আমি এটাকে এই যে সাইড দেখতে পাচ্ছ, এটার মধ্যে আমি একটা সুতো কেটে রেখেছিলাম, সেটা আমি এখন সেলাই করে নেব। এটা এটা তোমরা হাত দিয়েও সেলাই করতে পারো, এটাকে মুড়ে আবার যদি মনে করো যে মেশিন রয়েছে তাহলে মেশিনে সেলাই করতে পারো। তো আমি এটা তোমাদেরকে হাতে সেলাই করে আজকে দেখাচ্ছি, সেক্ষেত্রে এটা আমরা হাতে সেলাই করব। তো এখন দেখো এই যে এখানে আমাদের সেলাই করা হয়ে গেছে। একটা বড় সেফটি পিন নিয়ে নিয়েছি, সেফটি পিনটা আমাদের এর মধ্যে লাগিয়ে নিতে হবে ফিতের মধ্যে। এবার আমরা এই নাইটি যে কাটা টুকরোটা আমরা সেলাই করেছিলাম, এই যে ফিতের ঘরটা বানিয়েছিলাম সেই দিকে আমরা পরিয়ে দেবো। এটা পরানো তো সবাই জানো, তো আমরা এটাকে পরিয়ে দিচ্ছি। আর এটা দেখো কত সহজ, যে কেউ বানাতে পারবে, যে কোনোদিন সেলাই করোনি সেও সেলাই করতে পারবে। তো এর আগে আমি শেয়ার করেছিলাম, অনেকেই উপকৃত হয়েছো, আবার অনেকেই আবার দেখতে চেয়েছো, সেই জন্য আমি ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রেখে দেবে, তাহলে তোমাদের থাকবে ভিডিওটা। যদি চাও তাহলে এই ভিডিওটা তোমরা দেখে করতে পারো এইভাবে। তো আমি দেখো ফিতে পরিয়ে নিয়েছি, আর এইভাবে আমার তৈরি হয়ে গেল একটা সুন্দর ছায়া। আর এটা বয়স্কদের জন্য খুবই ভালো হবে। আর দেখো এই যে নাইটি দিয়ে আমি অনেক জিনিসই তৈরি করি। এই দেখো আমি এই নাইটি দিয়ে এই যে ফ্যানের কভার বানিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই করে দেখে নিও। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য নমস্কার।